নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ আমি বানিয়ে দেখাবো আপনাদের ভোলা মাছের পোস্ত। চলুন ভোলা পোস্ত বানিয়ে ফেলি। সবার প্রথমে মাছটাকে খুব সুন্দরভাবে কাটতে হবে। দেখুন আমি একটু চিড়েও দিয়েছি। কেটে বেশ ভালোভাবে ঈষদুষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নেবেন। তারপর নুন হলুদ মাখিয়ে লাল লাল করে কড়া করে ভেজে নেবো মাছটাকে। আমি এখানে কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল মাছ ভাজার জন্য। দিয়ে এরকম গোটা গোটা মাছগুলোকেই আমি আজকে পোস্ত দিয়ে বানাবো। চমৎকার লাগে গরম গরম ভাতের সাথে। অবশ্যই আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এবার ভালোভাবে নুন হলুদগুলো মাখানো হয়ে গেছে। তেলটাও দেখুন এদিকে গরম হয়ে গেছে। তেলটা খুব ভালোভাবে যখন গরম হবে তখন মাছগুলো দেবেন, নাহলে মাছগুলো আটকে যেতে পারে। তেল থেকে অলরেডি ধোঁয়া ছাড়তে শুরু করেছে। এবার একে একে আমি মাছগুলো ভেজে তুলে নেব। অনেক রকমভাবে তো ভোলা মাছ খেয়েছেন, একবার বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আমি মাছগুলো ভেজে তুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি। ওইদিকে মাছ ভাজা হতে হতে বন্ধুরা এদিকে আমি একটা মশলা করে নেবো। এখানে সাদা সর্ষে, কালো সর্ষে আর পরিমাণে বেশি পোস্ত নিয়েছি। এটাকে একটা মিহি পাউডার করে নেবো প্রথমে, তাহলে না পেস্টটা খুব ভালো হয়। আর দেবো এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে একটা মিহি পাউডার করে নিই, তারপর বাকি যা মশলা দেবো আপনাদের দেখাচ্ছি। এবার দেখুন এখানে বেশ কয়েকটা লাল কাঁচা লঙ্কা নিয়েছি, একদম টকটকে লাল। আর নিয়েছি কয়েক কোয়া রসুন, বেশ পরিমাণে 8-10 কোয়া হবে। আর এখানে হাফ টমেটো, এটা ওই পাউডারের সাথে দিয়ে একসাথে একটা মিহি পেস্ট করে নেব। এদিকে দেখুন মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। খুব কড়াও ভাজিনি, আবার একদম হালকাও ভাজিনি, মিডিয়ামভাবে ভেজেছি আমি মাছগুলো। আর মিহি করে মশলাটাও পেস্ট করে নিয়ে এসেছি। আর ওই তেলে আর একটু তেল দিয়ে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো এই মশলাটা। আপনাদের মনে ধারণা হতে পারে যে দিদি সর্ষেটা তেলের ওপর দিয়ে দিল সর্ষেটা তিতো হয়ে যাবে না, একদমই হবে না যদি এই প্রসেসে রান্না করুন। আর পরিমাণে খুব অল্প হলুদ দেবো, আর দিয়ে দেবো লবণ আন্দাজ মতো, দিয়ে বেশ ভালোভাবে এটাকে কষিয়ে নেব। মশলা থেকে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এই সময় দিয়ে দেবো মিক্সির বাটি ধোয়া জলটা। পোস্তর প্রচুর দাম, ফেলবো না। বেশ ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন কি সুন্দর তেল ছাড়ছে। এবার এর মধ্যে আমি আরও একটু জল অ্যাড করব।
দেখুন, ঠিক এতটা পরিমাণে আমি জল দিয়েছি গ্রেভির জন্য। এবার একে একে মাছগুলো দিয়ে দেবো ঝোলের ওপরে। দিয়ে ব্যাস 2 মিনিট ফুটে উঠলে আরও কিছু জিনিস দেওয়া বাকি আছে, সেটা আমি দিয়ে আপনাদের দেখাবো। গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে এই রান্নাটা, আর খুব চটজলদি হয়ে যায়। এমনভাবে দিতে হবে যেন মাছটা ডোবে, তাহলে এই মশলার রসগুলো মাছের ভেতর ঢুকবে, খেতে ভালো লাগবে মাছটা। সেই জন্য আমি পরিমাণে একটু বেশি জল দিলাম, কিন্তু এটা মাখো মাখো হয়ে যাবে। এবার ঢাকা চাপা দিয়ে 2 মিনিট ফুটতে দেবো আমি। একদম রেডি হয়ে গেছে আমাদের ভোলা পোস্ত। দেখুন, সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় দিয়ে দেবো আমি জুলিয়ান করে কেটে রাখা আদা। এতে ফ্লেভারটা ভালো আসবে, আর মুখে যখন পড়বে না একটু ঝাঁঝ ঝাঁঝ ব্যাপার হবে। আর কাঁচা পাকা চেরা লঙ্কা, ওপর থেকে বেশ খানিকটা ধনেপাতা। আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। একদম রেডি হয়ে গেছে আমাদের ভোলা পোস্ত। এইভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে সপরিবারে পরিবেশন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।